নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো শীতকালীন কিছু সবজি দিয়ে গোলা রুটি। আটা মাখা বা বেলার ঝামেলা ছাড়াই সকালে চটজলদি ব্রেকফাস্ট। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, আর যারা আমার চ্যানেলটিতে নতুন এসছো তারা সাবস্ক্রাইব করো। তো চলো শুরু করি হেলদি আর টেস্টি গোলা রুটি বানানো। তো এই গোলা রুটি বানানোর জন্য আমি নিয়েছি কিছু সবজি, যেমন গ্রেট করা আদা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, কুচনো বাঁধাকপি, গ্রেট করা গাজর এইসব। আর একদিকে আমি বড় 2 কাপ আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। এবারে এর মধ্যে পরিমাণ মতো লবণ আর সব সবজি একে একে দিয়ে ভালো মতো মিক্স করে জল দিয়ে এরম একটা ব্যাটার বানিয়ে নেব। আর গোলা রুটি বানানোর জন্য আমি আগে থেকে কড়াই গরম করে নিয়ে, আর এই গোলা রুটি বানানোর সময় কড়াই একদম তেল দেবেন না, আর তেল দিলে আটা কড়াইয়ের সাথে লাগবে না আর গোলা রুটিও ভালো হবে না। তাতে একটু ব্যাটার নিয়ে এরম হাত দিয়ে মেলে দেব, তারপর ঢাকা দিয়ে 2 মিনিট পর নামিয়ে নেব। এরম করে সবগুলো সেঁকে নিলেই আমাদের গোলা রুটি একদম রেডি।